আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। তো আমরা হচ্ছে আগামীকালকে চলে যাব, এই জন্য হচ্ছে আমার যারা হচ্ছে আবার বাজার করে আনছে, কি কি আনছে সেটা আমি আপনাদের মাঝে দেখাবো। তো আপনারা ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মনে করেন যে মোটামুটি খাওয়ান দাওয়ানগুলো ভালো খাওয়ান যায়।
এটা ওই ইয়ে রোস্টের মশলা।
কে রোস্টের মশলা এটা?
হ্যাঁ,
রেডি মিক্স হওয়া রোস্ট মশলা। যাই হোক, এটা হলো রেডি মিক্স রোস্ট রাঁধুনি মশলা, চাষি চিনি গুঁড়া, মুরগির মাংস।
গরু বাইর করে দেখো,
ওটা কি গরুর? গরুর মাংস। তে হচ্ছে গরুর মাংস আনছে। যাক, বেড়াইতে আসি, কদিন ভালো মন্দ খাওয়া যায়, বাড়িতে গেলে কি খাই না খাই। আর এই যে দেখেন সম্পদ, মানুষ তো নেশা, কত প্রকারের নেশা আমি শুনছি। কেউ সিগারেট খায়, কেউ পান খায়, কেউ চা খায়, কেউ গাঁজা খায়, কেউ জুয়া খেলে। হ্যাঁ হ্যাঁ,
সুপারি খাই কেউ জানি না, সুপারি খাই জানেন না।
আমি যে কেউ যে সুপারি খেয়ে নেশা করে এটা আমি জানতাম না। এই দেখেন সুপারি প্রতিদিন চারটা তিনটা চারটা করে সুপারি খায়, কাঁচা সুপারি, আর কিচ্ছু না লাগে।
টুকু নে দুধ খা।
তো এরকম যে একটা খোর থাকলে আমার কমেন্ট বক্সে জানাবেন যে আমিও সুপারি খোর।
তুই এক কাজ কর, ব্যাগ নে, নিয়ে বাজার থেকে খরচ নিয়ে আয়।
তো কোড়াকাড়ি করতে থাক, আমি একটু ঘুমাই।
নিয়ে আয়। ঠিক আছে মা। টুকুর।
তো আমি গেছিলাম একটু বাইরে ফোন নিয়ে, এই জন্য হচ্ছে কোনো কিছু সঠিকভাবে দেখানো নাই।
একটু দেখো চুলাটা নাড়া দিয়ে বাই করবো।
এই যে দেখেন
পানি
পানি নেই, আজ মাঝে বাচ্চারা। আচ্ছা আচ্ছা, ওটা হলো পানি গরম করতেছে, তো লাইনের গ্যাসটা সবসময় থাকে না, এই জন্য আসছে।
গ্যাস আইছে, পানি গরম কর।
আর এটা এটা কি লেগে আছে? রোস্টের লেগে? এটা হলো রোস্টের লেগে। হ্যাঁ,
কইলাম বুঝতে খাওয়া।
আর এই যে এটা হলো গরুর মাংস। ও হিউজ, ও ও পানি আনতে লাল খাওয়ানোর সময় দেখান না।
আজ তোমার বউ দিছে মরিচ কাউ
হ্যাঁ, কি করছে মরিচ?
কাউ মরিচ মরিচ দিছে আজকে কাউ।
ইস, তো খাবার দাবার রেডি, তোমরা সবাই চলো, আমরা এখন খাওয়ান খাবো। খাইবে না তুমি?
ভাইয়া কি পার্কে যাও?
হ্যাঁ, তুমি যাবে না? আসো চলো আমরা খাওয়া দাওয়া করে আসি। এই ফ্যানটা অফ। আচ্ছা ঠিক আছে, যাও তুমি আমার আগে যাও। ওই যে পড়ে গেছে গা। যাও যাও দেখি খাবার দাবার রেডি, খাবার দাবার রেডি।
দুটা মিনিট পরে, দুটা মিনিট পরে করো।
যাক সমস্যা নেই। তো এই যে খাবার দাবার কিন্তু রেডি।
এই যে
হ্যাঁ হ্যাঁ, সাদা ঠিক আছে। এই আজকের পোলাওর কালার ঠিক আছে।
দুধ দিছি, তোমার বউ মনে হয় দুধ দেয় না।
হ্যাঁ দেয়।
এই পেট দিয়ে মিটে আছে।
ও আজকের যা খাও।
আরে দেখো বুড়ি।
লাইক করো।
একটা রয়েছে ওই ওই শসা। ও
হ্যাঁ তুমি তিনটা খাও, ওই ফালা যেতেছে দেখছস?
না, ওই যে তো তিনটা, এই একটা না, তিনটা চারটা।
আমাকে তো ভিডিও করবা ফাজি, আমি ভিডিও অলরেডি
হ্যাঁ আমি কিন্তু পোলাও এতগুলা খামো না, আমি পোলাও এতগুলা খামো না।
হ্যাঁ
আমার কম দিতে
আচ্ছা তোমার আরও কমানো লাগলে লাগলে নিয়ে খাম না, অসুবিধা। আমি যে পোলাও খাই বেশি, আমি তো আসলে পোলাও বেশি খাইতে না, অল্প করে তিন থাল দিলে আমার হয়ে যায়, মানে থাল বলতে প্লেট আর কি। আমি অল্প করে তিন প্লেট খামো আর কি, দেখছেন? অল্প করে তিন প্লেট খামো। আপনার ভাবিও বেশি খায় না, এক নালা মা খাই দিলে আধা নালা খায়।
বেশি কান বাড়তে একটু এতটুকু দাদা হালাই দিলাম।
কমাই দিতে হবে। রোজ খাও। ওই যে কলজাটা।
ও মা গো, কোন সোসানি এই তিনটা সোসানি, আমি তিনটা সোসানি একটা আমার কাছে পিয়াস পিয়াস নিয়ে খাই।
বাবা পাইছি ব্যথা একখান। রোজটা অনেক বড় হয়ে গেছে গা।
একটা লিবু নি, তারপরে তারপরে একটা লিবু
না
ভালো হয়েছে তো রোস্ট,
নি।
হ্যাঁ
আমি এক টাকা নিয়েছি।
রোস্ট ভালো হয়েছে।
আরে বাবা দিতা স্যার, তুই দশটা একটু দেরি কর।
তো আমরা হচ্ছে রেডি হয়ে গেছি বাড়িতে যাওয়ার জন্য। এই যে পোলা দাঁড়া রয়েছে, ওই যে আমার স্ত্রী, আর আমি তো নিজে মোবাইল নিয়ে দাঁড়া রয়েছি। এই সোজা বলা এই যে গেট চলতে লেগে দেখছেন, তুই ওইটা লাগুর পাবি?
যাই
বাবার বাবার স্যার স্যার অনেক টাইট,
ওই ব্যাগ
এক ঝামেলা। পোলা বানালে পোলা বানানো জুতা পাই যেতে হবে।
হুম ঈদের জুতা দিয়ে দিন আমার পায়ে দিতে পারে নাই।
হ্যাঁ
ঈদের জুতা কে না পাই দেবো না, থুয়ে দিছি আমি। ওই ঈদের দিনে পাই দিছি না,
কি পা দিব না কেন?
পাই দেবো না। ওই সাবুন লাগবে না, দেখ লাগলে দে, না হয়
দুই তো ল আসো আয়া পড়ি ভাবিস টাকা জায়গা।
চাবি না চাবি
হ্যাঁ চাবি নিব, এক চাবি দিয়ে দিব না
তালা মারা
আপনার?
না, তালা মেরে খেয়ে দিতাম, তালা লাগাতাম।
না দেখ আব্বা হাঁটো নিচে দাও, ওই দাও ছেলের আগে হাঁটতাছে, আমি পিছিয়ে হাঁটতাছি। তালা মারা, এই যে চাবি নিয়ে এসে হুম চলেন বিশ টাকা।
কি রে তোর
হুম না আমার অটো তো ইচ্ছা দেবে কে, আমরা ইচ্ছা দেখে বাড়তে কিছু গাড়ি আমরা ঘুরবো না, আড্ডা ঘুরে দিতে চাপ বড় কি হয়েছে, এই তো গাড়ি অনায়াসে ঘুরে যেতে হবে। হ্যাঁ বসো। হুম হ্যাঁ আমি সামনে বাই গেছা, আচ্ছা সামনে যাবো। হ্যাঁ আমি সামনে গেলাম পরে কেডারা সামনে যাবো। সকালবেলা রাস্তাঘাট ফাঁকা, কোনো লোকজন নাই। বড় ছেলে সামনে বইছে। আমার এই যে হুম আব্বু কই দিতেছ? বাইকটা যাও। হ্যাঁ সকালবেলা সকালে দাঁড়ায় রয়েছে বাসার জন্য অপেক্ষা করতেছে, বাস না। দেখছেন পুরো স্থান ফাঁকা, রোডটা ফাঁকা। হ্যাঁ ওপারটা তো একটা গেছে, এবার দেওয়া ফাঁকা। না রে ভাই, নিমতলা আবদুল্লাহ পর্যায়ে কি করুন ছেলে দুটা। হ্যাঁ কোনটা ওইটা? এই এই ম্যাডাম পড়ে যাবে, পড়ে যাবে, বহ। হ্যাঁ বুঝি না। তো ভাই দেখেন আমরা ঢাকা থেকে গেলো বাড়িতে এসে পড়ছি। তো ভাবছিলাম যে পানি কেজি বোধ সব শুকায় গেছে, কিন্তু না, দেখেন আগে তো কম ছিল, ওই বাড়িতে পানি ওঠে নাই গা। দেখেন এখন ওই বাড়িতে পানি হচ্ছে। পানি কি ঘোলা দেখছেন, পানি কদ্দূর উঠে গেছে, মানে আগের থেকে আর পানি বাইরে গেছে। দেখেন কি পরিমাণ পানি হচ্ছে। ঢাকা থেকে আসলাম, ভাবলাম যে দুই চার দিন ঢাকা থেকেই পানি বেশি কমে এলো। অন হ্যাঁ হ্যাঁ অন পানির কি অবস্থা দেখছেন? ওই যে দেখেন আপনার কে চকলেট চিত্তারা নাই। অন কি করুম কন এই পানি।